আসসালামু আলাইকুম। আফগানিস্তানের বিপক্ষে হতাশাজনক হার দিয়ে বিশ্বকাপ শেষ করল বাংলাদেশ। সেমিফাইনালের স্বপ্ন থাকলেও তা পূরণ করতে পারেননি সাকিব মাহমুদুল্লাহরা। তাই তো সুপার এইট থেকে বিদায় নিতে হলো এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে। বাংলাদেশকে হারিয়ে প্রথমবারের মতো সেমিফাইনালে জায়গা করে নিয়েছেন আফগানিস্তান। সুপার এইটে কোনো ম্যাচেই জয়ের মুখ দেখেননি বাংলাদেশ। বিশ দল নিয়ে আয়োজিত এবারে বিশ্বকাপে রেকর্ড পরিমাণ প্রাইজ মানির ঘোষণা দিয়েছে আইসিসি। সব মিলে এগারো দশমিক পঁচিশ মিলিয়ন ডলার প্রাইজ মানির ঘোষণা করেছেন আইসিসি, যা বাংলাদেশি টাকায় একশো বত্রিশ কোটি টাকার প্রাইজ মানি। তাই তো সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বাংলাদেশ কত টাকা পেতে যাচ্ছেন এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে? এবারে বিশ্বকাপে বাংলাদেশ রেকর্ড করে অর্থ নিজেদের পকেটে ভরেছেন, যা সব বিশ্বকাপের রেকর্ড ভেঙে দিয়েছে। বাংলাদেশ এবারে বিশ্বকাপে সুপার এইট থেকে বিদায় নিয়েছেন। আইসিসির প্রাইজ মানি ঘোষণা হিসেবে এবারে বিশ্বকাপে সুপার এইট থেকে যারা বিদায় নেবেন তারা পাবেন তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার। বাংলাদেশ যেহেতু এবারে বিশ্বকাপে সুপার এইট থেকে বিদায় নিয়েছেন, সেক্ষেত্রে বাংলাদেশ পাচ্ছেন তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি টাকায় চার কোটি উনপঞ্চাশ লাখ ছাব্বিশ হাজার টাকারও বেশি। শুধু এখানেই শেষ নয়, এবারে বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয় বাবদ দলকে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার করে দিয়েছে আইসিসি। বাংলাদেশ রাউন্ড গ্রুপে তিনটি ম্যাচ জিতেছে, সেই হিসেবে তিন ম্যাচ জিতে বাংলাদেশ আরও পেয়েছেন তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি নয় লাখ সাতাত্তর হাজার ছয়শো তিপ্পান্ন টাকা। সব মিলে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় চার লাখ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি উনষাট লাখ টাকারও বেশি। এর বাইরেও ম্যাচ ফি, ম্যাচ সেরার পুরস্কার সহ অন্যান্য আয়ও রয়েছে এইসবের সাথে। সব মিলিয়ে আর্থিক দিক থেকে বেশ ভালো এক বিশ্বকাপ কাটিয়েছে টাইগাররা, যা সব বিশ্বকাপের রেকর্ড ভেঙে দিয়েছেন। এবারে বিশ্বকাপে আর্থিকভাবে লাভবান হলেও বাংলাদেশ দলের পারফর্ম রীতিমতো হতাশ করেছেন সবাইকে।